আমি প্রথমে তারে অতটা বেশি পাত্তা দিতাম না। তারপরে তার সাথে আমার কথা হয়, হওয়ার পরে আমি কথা বন্ধ করে দেই, কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছিল। তারপর সে আমার বারবার ব্ল্যাকমেল করে যে সে আমার বিয়ে হইতে দিত না, উঠাইয়া নিয়ে যাইব, এন তেন। অনেকবার এরকম কিছু হয়েছে। আমি কথা বন্ধ করে দিলে হে ঘরও যায় না, খানা খায় না, এগুলো এগুলো করে। তার বন্ধুরা আমার নানান ধরনের কথা কইতো এমনে এমনে। ওই সময় আমার বিয়ে ঠিক হয়েছিল আজ থেকে 2 সপ্তাহ আগে। তো সে বলছিল যে পালাই যাওয়ার জন্য। সে পালাই গেছে, আমার সব কিছু নিয়ে গেছে, নিয়ে আমার বিয়ে করছে। বিয়ে করার পরে তারপরে তার একটা বন্ধুর বাসাতে নিয়ে গেছিল, ওইখানটাতে রাখছিল। সকালবেলা বলছিল যে ওর মা আর আব্বুর সাথে দেখা করার জন্য। আমি দেখা করছি, আমি দেখা করছি, ওর আব্বু বলছে যে, "মা, তুমি বাড়িতে যাও, যাইয়া তুমি বলো যে আমরা বিকেলে তোমাদের বাড়িতে আসতেছি।" আমার থেকে যা কাগজপত্র ছিল বিয়ের সব ওরা নিয়ে গেছে, কিছু রাখে নাই। আর এটা বলে কোনো ওরা আসেও নাই। আর আমি এসব সহ্য করতে না পারি সুইসাইড করছিলাম। আমি 3 দিন হসপিটালে ছিলাম। এইটা আমার স্বামীর ঘর, আর আমি এখান থেকে এখন কোথাও যাবো না, কারণ আমার ফ্যামিলিতে আমার কেউ জায়গা দিত না। আমার বিয়ে হয়েছে আর আমি বিয়ের অধিকারের জন্য এখানে আইছি, আমার স্বামীর অধিকারের জন্য। আমার বিয়ে 14 তারিখে হয়েছিল আর আমরা ছেলের বন্ধুর বাসাতে ছিলাম। যতক্ষণ অবধি না আমার না মেনে নেয়।
তোমাকে বাঁচতে হবে তারপর। নাও, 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 চেয়ারম্যান সাহেব বলছে, নাও। চেয়ারম্যান সাহেব বলছে, নাও, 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 চেয়ারম্যান সাহেব।
আমি চেয়ারম্যানের আশ্বাস পাই এখন আমি আশা করি উপযুক্ত বিচার পাবো।
গত 11 তারিখ সন্ধ্যা 7 থেকে 8 ঘটিকার মধ্যে খুটুনি গ্রামের আব্দুল রশিদ নামে একটা লোক আমার কাছে আসলো, আমার এলাকারই লোক, আমার কাছে অভিযোগ করলো যে, চেয়ারম্যান সাহেব, আমার একটা ভাতিজি আজকে সকালে দেশগাঁ হাই স্কুলের হেডমাস্টারের ছেলের সাথে চলে গেছে। আমরা খোঁজ খবর পাইলাম যে হেডমাস্টারের ছেলে তার মেয়েটাকে নিয়ে গেছে। নেওয়ার পরে আমরা আর খোঁজ কোনো পরবর্তী সময় জানলো যে হেডমাস্টার না, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের ছেলের সাথে গেছে। তারা খুব খোঁজাখুঁজি করলো, ছেলের বাড়িতে এলো, তারা ওরা বাড়িতে পাইলো না। পরবর্তী সময় রাত্রে, সারা রাত্রে গেল, রইলো। পরের দিন সকালে মেয়েটা তার বাড়িতে আবার ফিরিত গেছে। যাওয়ার পরে, যাওয়ার সময় তার কোর্টের অ্যাফিডেভিটের একটা কাগজ নিয়ে গেছে। নিয়ে তার গার্জিয়ানে বললো যে, আমি এইভাবে গেছি, সে আমার সনগর আমার বিয়ে করবো কইছে এবং বিয়ে করছে এবং আমার শ্বশুর শাশুড়ি সহ বিকালে আইসা আপনাদের সাথে কথা বলে আমার উঠাই নিয়ে। এই পর্যন্ত অদ্যাবধি তারা উঠাই নেয় নাই এবং তারা যায় নাই, তারা খোঁজ খবর আর নেয় না। এই অবস্থাতে আজকে, এখন থেকে 15 মিনিট আগে এখন 12টা বাজার 15 হইতে 20 মিনিট আগে মেয়েটা তার গার্জিয়ানের কিছু লোক সহ, মেয়েটা তার একটা ছোট বোনের সহ কাগজপত্র সহ ছেলের বাড়িতে আসলে তারে ঘরে ঢুকতে দেয় না। এবং তো অবস্থায় সে ঘরের দুয়ারে যখন ঘুরি পড়ছে, এলাকার মানুষ তাকে তার ছেলের খাটে নিয়ে শোয়াইয়া মাথায় পানি দিতেছে, ডাক্তারের ব্যবস্থা করতেছে।